আপনারা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করছি যে দেখেন কি পরিমাণ এখানে মাল কিনছে আর কি, বিভিন্ন এলাকার পার্টি কিনতে আসছে। তো ভাই এখানে গরু কেমন দেখলেন আর কেমন কিনলেন?
এখানে আমাদের থেকে অনেক কম দামে পাওয়া যায় গরু। গরু কিনে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এবার
পার পিছে কেমন কম পাইছেন?
একটা গরু তো মিনিমাম বিশ পঁচিশ হাজার টাকা কম পাই এখানে।
হ্যাঁ খুশি এখানে এসে?
হ্যাঁ, এখানে এসে অনেক খুশি। আবির আবির ভাইয়ের সাথে কথা বলে আরো খুশি লাগলো, এটাই আর কি।
আর বিশেষ করে ঠিক আছে, তো সবাই বলেন আমাদের।
আপনাদের। তো গরুগুলোর দামগুলো আমরা কিছু কিছু জিজ্ঞাসা করে বলবো আপনাদের সামনে ইনশাল্লাহ। দেখা যাক, আমরা ব্যাপারী ভাইদের কাছ থেকে কিছু জানি। হাসিও লাগছে আর কথা শুনে, হাসিও লাগছে আপনার কথা শুনে।
কে তো ভিডিও করছে? গরুর দাম করে না, দুম করে না, ভিডিও করবে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলো লটে বিক্রি করবেন আপনি?
না, একটা একটা
একটা একটা করে লটে যদি কেউ কিনতে চাই আমাদের পার্টিরে বেচে দেবেন।
বেজে বেজে দেবো।
লটে কেমন দাম হলে বিক্রি করবেন ভাই?
ওই দুশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ হলে বিক্রি করে দেবেন, তাই না?
হ্যাঁ,
এই তো দেখতে পাচ্ছেন আমাদের এই গরুগুলা, অনেকগুলো গরু আপনার দাম চাইছে দুইশো বিশ, কিন্তু দুইশো হলে বিক্রি করে দেবেন। তো দেখেন আমাদের ভিডিও দেখে আপনারা গরুগুলো এসে পার্টির কাছ থেকে, ব্যাপারীর কাছ থেকে দাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভরে দে ভাই, ভরে দে, পা ধরে করে ভরে দে।
দেখা যাক, আমরা আরও কিছু গরু দেখাবার চেষ্টা করব আপনাদের, দেখা যাক সামনে। আপনাদের এগুলো হাটে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আরে এইটা এগুলো নোয়াখালীর পাটি আপনার কিনতে আসছে গরু।
অনেক বড় বড় গরু দেখছেন, এইগুলো গরুর ব্যাপারীদের গরু, আপনারা কিনলে দাম করে নিতে পারবেন ব্যাপারীর কাছ থেকে। ইন্ডিয়ান গরু, এগুলা কুচবিহারি গরু, আপনারা আসছিল দিয়ে বাড়িতে পুষছিল। এই এই তো আপনারা গরুগুলো দাম করে ব্যাপারীর কাছ থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এই তো বড় বড় লাগবে।
কি হয়েছে হলো ভাইয়া? ভাইয়া ভিডিও কি বাল দিলে বেড়ে হো।
আসসালামু আলাইকুম ভাই, এগুলো কার গরু ভাই?
আমারে ভাই এলা বাদশার করে
আপনারই? বিক্রি করবেন না?
করবো ভাই
হ্যাঁ, কত হলে বেচবেন ভাই এগুলো একবারে?
একবারে দুইটা
হ্যাঁ, এ না, এই কয়টা আছে আপনার?
পাঁচটা ভাই,
পাঁচটা। লাটে বেচবেন না একটা একটা করে বিক্রি করেন?
সব দিলে সব দিয়ে একটা করে এক ভাই।
সবটা নিলে সবটি, একটা নিলে একটা, তাই? হ্যাঁ, তো ভাই এই গরু দুইটার দাম কত চাইছেন? এই দুইটা?
এগুলো ভাই চা দাম একবারে
হ্যাঁ হ্যাঁ, চা দাম, চা দাম
দুইশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ করে পিস ভাই,
দুইশো পঞ্চাশ করে পিস ভাই। হ্যাঁ, এইটা তার কিছু কম আছে না? ওইটাই দাম ভাই, ওইটাই দাম।
ওটাই দাম ভাই, একদম বলে।
হ্যাঁ, এই তো দেখছেন আমাদের ভিডিওর মধ্যে আপনারা গরুর দাম চাইছে দুইশো পঞ্চাশ করে। তো তারপরে আপনারা দাম করে পার্টির কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখা যাক আপনারা কিছু আরও কিছু আমরা এই ভিডিওর মধ্যে থেকে দেখাতে আমরা ইচ্ছুক আছি। এই তো অনেকগুলো গরু আপনারা দেখবেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এই গরুগুলা কার? আপনার?
আমার জোড়া
আপনার এই গরুগুলার দাম কেমন চাচ্ছেন ভাই?
এগুলো দাম চাইছে ভাই তিনশো বিশ, সাড়ে তিনশো, দুশো পিস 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 দুশো নব্বই, যাকে যেরকম এই চাওয়া দাম, এটা
তিন তিনশো বিশ পিস। এটা চা দাম না ভাই? চা দাম মানে পার্টিতে দাম করে নিতে পারবে।
বাড়ির দাম নিতে পারবে।
এই তো দেখছেন আমাদের ভিডিওর সামনে আপনারা তিনশো বিশ পঁচিশ করে দাম চাইছে। আপনারা এগুলো গরু দাম করে পার্টির কাছ থেকে নিতে পারবেন। অনেকগুলো গরু আছে, যে পরিমাণ গরু আছে আপনারা অনেক রেটে কম রেটে পাবেন গরুগুলো। এই তো হুম তিনশো বিশ করে দাম চাই এবং দাম করে আপনারা গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স যে কত কি পরিমাণে গরু কিনছে আজকে তত্তিপুর গরুর হাটে, কারণ এইরকম বিট কম করে দশটা বিট রয়েছে। তো এখানে আর কি গরু কিনছে, এখানে কিছু গরু কিনছে আমাদেরই ভাই ব্রাদার পরিচিত। আপনারা চিটাগঞ্জ কোনটা থেকে?
চিটাগং রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া।
হ্যাঁ,
তো ভাইয়ের আসছে চিটাগঞ্জ রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়াতে আর কি গরু, রাঙ্গুনিয়া থেকে গরু কিনছে এখানে। এই যে ভাইদের গরু এইগুলো দেখতে পাচ্ছেন এই বিটের মধ্যে। তো আমরা ভাইয়ের একটু সাক্ষাৎকার নেই যে আসলে কেমন পাইছে এখানে গরুগুলো, কতটুকু কম দামে পাইছে। ভাই একটু সামনে আসলে ভালো হইতো। তো ভাইয়ের দুলা ভাইয়ের সাথে ভাই গরু কিনতে আসছে। তো ভাই এখানে গরু কেমন দেখলেন আর কেমন কিনলেন?
এখানে আমাদের থেকে অনেক কম দামে পাওয়া যায় গরু। গরু কিনে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এবার
পার পিছে কেমন কম পাইছেন?
একটা গরু তো মিনিমাম বিশ পঁচিশ হাজার টাকা কম পাই এখানে।
হ্যাঁ, খুশি এখানে এসে?
হ্যাঁ, এখানে এসে অনেক খুশি।
আর বিশেষ করে
আবির ভাইয়ের সাথে কথা বলে আরো খুশি লাগলো।
ঠিক আছে, তো সবাই বলেন আমাদের চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে যেন।
ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভাইয়ের পাশে থাকবেন সবাই।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। আমরা আসলে মানুষকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি আমাদের যতটুকু সামর্থ্য হয় বা যতটুকু করা যায়। দেখলেন ভাই ভাইয়ের ওপিনিয়ন আর কি বললো।